আকাশ মোবাইল
যাবে
এত ক্যামেরা, এত জার্নালিস্ট আমার সামনে আসবে, আমি কি বিশ্বাস করব? এমন জিনিস দেখা ঢাকা শহরেও তো এরকম এত নাই। তাহলে তার মানে আপনারা অনেক সচেতন, আপনারা অনেক আন্তরিক এবং আপনারাই আমাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু আমাদের দেশ বিদেশে খবরটা ছড়িয়ে যায়। দেখেন, আমি কিন্তু শুরু করার আগে দুইটা প্রশ্ন আপনাদেরকে করবো, আপনারা তো আমার পরে করবেন প্রশ্ন, একজন করে। দুইটা প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রথম ধাপের উপজেলা নির্বাচনটা আপনার যেখানে হয় নাই, যদিও আপনারা সাংবাদিক মহল, আপনারা অবশ্যই জানেন যে প্রথম ধাপের নির্বাচনটা কেমন ছিল।
ভালো ছিল। বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি স্যার।
এই আপনি মনে হয় পেয়েছেন কোনো খবর আপনারা?
না স্যার, জি স্যার, প্রথম ধাপের নির্বাচন সন্তুষ্ট, প্রার্থীরা সন্তুষ্ট, আমরা গণমাধ্যম কর্মীরা সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে এটা একটু পিছনে যাই আমি। এর পিছনে যাই হচ্ছে দ্বাদশ সংসদ নির্বাচন অন্য অন্যবারের নির্বাচনের তুলনায় কেমন ছিল? জাতীয় সংসদ দ্বাদশ সংসদ নির্বাচন অন্য অন্যবারের,
ভালো ছিল স্যার, সন্তোষজনক পর্যায়ে ছিল,
না না, অন্য অন্যবারের তুলনায়,
ডেভেলপ হয়েছে অনেক।
তার মানে কি আমরা কিন্তু ধীরে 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 এগিয়ে যাচ্ছি সামনের দিকে, উন্নতির দিকে, উন্নয়নের দিকে। এবং এই নির্বাচন
এই মোবাইল আকাশ,
কথা বলবেন না,
এই মোবাইল
কথা বলবেন না, আমি কিন্তু ডিস্টার্ব ফিল করি, আমাকে যদি কথা বলেন তাহলে আমি কিন্তু ফ্লোটা থাকে না। প্লিজ, এটা আপনাদের জন্যই তো বলছি, আপনাদের কন্টেন্ট দরকার। আপনারা কেউ কেউ এসছেন প্রার্থীর পক্ষ থেকে, সেটা রিপোর্টটা প্রার্থীকে শোনাবেন। কেউ কেউ হচ্ছে যারা বড় বড় প্রার্থীদের চালনা করেন তাদের পক্ষ থেকে এসেছেন। সবাই জানুক আমার কথা, আমাদের কথা, আমি চাই। সেই জন্য কিন্তু আমি ধাঁধা করেই বলছি সকলের কাছে, এর এর প্রশংসার দাবিদার কারা? কারা?
জনগণ, আমরা
আমি তো মনে করি যে নির্বাচন কমিশন পুরো সিস্টেমের মধ্যে ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? এর দাবিদার হচ্ছে আপনারাও, যে আপনারা প্রকাশ করেছেন, আপনারা আমাদের তৃতীয় আই হিসেবে, চোখ হিসেবে কাজ করেছেন, ইয়ার হিসেবে কাজ করেছেন, সবাই কিন্তু আপনারা ক্যামেরাতে সবসময় অসৎ কাজে জড়িত হয় না, এটাও কিন্তু। যাই হোক, আমরা যে নির্বাচনের যে সাংবাদিকদের নীতিমালা করেছি, এই নীতিমালা কি আপনাদের সবার কাছে আছে? জানেন আপনারা সব কিছু জানেন? আপনি কি ভোট কেন্দ্রে যদি যেতে হয়, ভোট কেন্দ্রের মধ্যে যেতে হয়, তাহলে কি আপনার অনুমতি নেওয়া প্রয়োজন? এই এটাই তো জানেন না, এটাই জানেন, ঠিক আছে? তবে ভেতরে গিয়ে প্রিসাইডিং আপনার পাসটা দেখে অবহিত করবে, কেমন অবহিত করবে। বাট এই অরিজিনাল পাসধারী নিতে হবে। পাস কে দিবে? রিটার্নিং অফিসার বা একটা টিম পাস দিবে। কেমন করে দিবে আমি আজকে বলে দিচ্ছি। সেটার পাসটা দিবে আপনাদের প্রেস ক্লাব একটা, আর একটা গ্রুপ, আর একটা নাকি একটাই প্রেস ক্লাব আপনাদের। সেই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং সভাপতিকে ডাকা হবে এবং যে যে অ্যাপ্লাই করবে সেই কাগজগুলো দেখা হবে। ওখানে ইনস্ট্যান্টলি, এবং জেলা তথ্য অফিসারও থাকবে, ইনস্ট্যান্টলি সবাই মিলে পাস করা হবে, যাতে করে ভুইফোর সাংবাদিক যারা মৌসুমী সাংবাদিক ইলেকশনকে কাভার করার জন্য সাংবাদিক হয়, কোনো কোনো প্রার্থী বা কোনো কোনো মহলে প্ররোচিত প্ররোচনায় পড়ে তারা কাজ করার চেষ্টা করছে, তাতে আমরা দিব না। পরিষ্কার ছিলেন আমার নির্বাচন কর্মকর্তা ছিলেন, কোনো কোনো এডিসি জেনারেলও ছিলেন। দেখেন সবাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সবাই আমাদের সাপোর্ট দিচ্ছে, সবাই কিন্তু সমস্ত প্রতিষ্ঠার মাধ্যমে এই সফল হয়েছে। এর প্রশংসার নাইনটি নাইন পার্সেন্ট ভাগিদার হচ্ছে আমার সঙ্গে যারা আছে এবং আপনারা। মনের কথা বলছি আমি, আমি তো এক এক ঘন্টার কথা বলে চলে গেলাম, এখানে কাজ করতে পুরো টোটাল টাইমের মধ্যে আমি কত পার্সেন্ট সময় এখানে ছিলাম, নির্দেশনা দিয়েছি এবং ওরা শতভাগ পালন করেছে, ওটিতে পালন করেছে। আজকে সকল প্রার্থীর সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কোনো প্রকার সহিংসতা, কোনো প্রকার জাল ভোট, কোনো প্রকার পক্ষপাতিত্ব, কোনো প্রকার প্রভাব তারা করতে দিবে না বলেছে। তো আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আমার সঙ্গে যারা আছে তাদেরকেও ধন্যবাদ। আজকে কিন্তু আমাদের যে মিটিংটা ছিল প্রার্থী, এবং আগামীকালকে মিটিংটা থাকবে ভোট গ্রহণ কর্মকর্তা। ভোট গ্রহণ কর্মকর্তাদের মিটিংয়ের পরে তবে কি আপনারা আসবেন? সরি, আমি দুইটা ডিভিশন দেখি, এই দুই ডিভিশনের মধ্যে ষোলোটা জেলা, কখন কোনটাই থাকছি আমার পিএস বা আমার যারা কর্মকর্তা আছেন তারাই হয়তো বলতে পারে। যেমন কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আমি আপনার টহলে যাব এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে যে বেশিরভাগ ক্ষেত্রে যেখানে জনপ্রিয় থামবো, আমি ওদেরকে জিজ্ঞেস করবো, ভাই পরিস্থিতি কেমন, নির্ভয়ে বলেন, কেউ কি আপনাদের উপর দিচ্ছে, কেউ কি দানা করিতেছে, কেউ কি আপনাদের পক্ষপাতিত্ব করার জন্য চেষ্টা করছে, কেউ কি সন্ত্রাসী বানা করছে, প্রত্যেকের কাছে আমি জিজ্ঞাসা করব। আমার দিন রাত সমান করে দেবো আমার টিম এবং আমরা, যাতে করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ভোলাবাসী, এই ভোলাবাসী যেন জীবনও না ভোলে যে এমন একটা নির্বাচন হয়েছিল, এবং এমন একটা নির্বাচন করব আমরা আপনাদের সকলের সহযোগিতায় যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে, অনুসরণীয় হয়ে থাকবে, তারা যেন রেফারেন্স হিসেবে থাকে।
আপনার তো সাংবাদিক হিসেবে আমি ঢোকার কথা বললাম, এখানে ঢোকে আপনারা কি কি করতে হয় তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেফতার, সে যেই হোক যেই হোক, যদি কেউ যদি কোনো প্রকার প্রভাব বিস্তার করার চেষ্টা করে তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনা হবে। বলেছি। এখন আপনারা বলেন আর কি করলে আমরা, আমি সকল প্রার্থীদের সাথে কথা বলে বেড়াচ্ছি, ইলেকশন কমিশন করেছে, আপনার আমার চেহারা দেখে বুঝতে পারেন যে আর ভিতরে যারা দেখছে তারাও দেখছি যে এখন কি হবে কথা, অনেক জোরে জোরে কথা বলছি, বাইরে তো কারণ আমি জোর দিয়ে বলি because আমি বিশ্বাস করি, আমি নিশ্চিত করতে চাই সেই কারণে। এখন আপনাদের আমি প্রশ্ন রায় উপদেশ, আগে উপদেশ নেই, আপনার উপদেশ বলবেন যে স্যার এই করলে আরো ভালো হয়, তারপর আপনার প্রশ্ন
স্যার
স্যার, যেমন এর আগে জাতীয় নির্বাচন পূর্ব আপনি ঘোষণাতে একটা কথা বলেছিলেন যে কোনো কেন্দ্রে যদি কোনো জাল ভোট, একটা জাল ভোট তুললো।
একটা জাল ভোট তুললে এটা কেন্দ্র বন্ধ হবে, পাঁচটা দশটা কেন্দ্র বন্ধ হোক অসুবিধা না, পুনরায় আমরা ভোট করবো।
একটা বিষয় দেখা যায় যে কোনো কোনো বিষয় দেখা যায় প্রার্থী না, প্রার্থীর সমর্থিত ব্যক্তিরা মানে উচ্চ বাক্য হুমকি ধামকি দেয়, মানে তারা প্রকাশ্যে নাম বলে না কিন্তু হুমকি ধামকি দেয়। আবার কাউকে বলে যে সরকারি প্রধানমন্ত্রী যে ঘর দিয়েছে সে ঘর থেকে।
প্রতিশ্রুতি করতে কথা দিয়েছে, এবার যাওয়ার সময় উনি হেসে উঠে বলেছে না, আমরা বিশ্বাস করলাম চাচ্ছি এবং আমাদের প্রত্যেকটা ইউনিয়নে একজন করে একজন যাওয়া হচ্ছে এবং কোর কমিটি বসবে, বসে যদি মনে করে আরো জনবল দরকার, আরো আইন শৃঙ্খলা আমরা সব দিব, বিজিবি দিব, র্যাব দিব, কোস্টগার্ড দিব, তারপর আনসার দিব, আরো দিব, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের চাওয়া একটাই, ওরা যে রিকোয়ারমেন্ট দিবে আমরা দিলাম, আমার জায়গা অবাধ সুষ্ঠু নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন, এটার ছাড় নাই, এটার জন্য দায়ী আমি না, এটার জন্য আমার দায়ী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সমস্ত ক্ষমতা তাদের।
স্যার স্যার আমি তো
আমি কিন্তু অনেক জিনিস পাই, আমি সোর্স ক্লিয়ার করি না, আপনাদের মধ্যে তো অনেক জিনিস আমি পাই, সেটার অ্যাকশন আমি দেখি, বাট অ্যাপ্লাই করার পর আপনাদের কাছ থেকে পাইলে তখন আমি ডকুমেন্টগুলো দেখি, সেইটা তখন আমি দেখাই যে আপনি এই কাজ করছেন, আপনি দৃষ্টি এড়াইতে পারে না, হয় মুচলেখা দেয়, মাপ চাই, আর কোনোদিন করবো না কিছু, অথবা সেটা
না না, একেবারে আমার জিনিসটা।
স্যার যেই ধরনের
লালমোহনে একটা স্যার সময়, লালমোহনে একটা সময় টিভিতে মনে হয় স্যার।
স্যার এতদিন হয় না তো, দীর্ঘদিন হচ্ছে না, বাট এখন জানতেছি যে যে প্রভাবটা বিস্তার করবে রাতের আধারে স্যার বোমাবাজি করে স্যার ভোটারদেরকে দেওয়ার জন্য স্যার মানে একটা পক্ষ স্যার হচ্ছে গিয়া বিব্রত করার জন্য চেষ্টা করবে স্যার, এটা একটু বলবেন।
আর যে বোমা
স্যার, অপক্ষের সাথে অপক্ষের সাথে আমি যেটা বলি স্যার, যে বোমাবাজির কথাটা যদি আসে, এখন দেখা গেছে যে গত নির্বাচনে আমরা দেখেছি ভোটার উপস্থিতি অনেকটা কম।
যে এলাকায় দাঁড়িয়েছেন সেই এলাকার লোকজন আপনাকে আপনাকে জানে, আপনাকে বোঝে, সে তো জন্মের পরের দিন থেকে আঠারো বছর পর্যন্ত সে আপনাকে দেখেছে। যে যতই প্রভাব বিস্তার করুন, কিন্তু সে যখন ভোটটা তাকেই দিবে যার ভালোবাসা পেয়েছে, যার আন্তরিকতা পেয়েছে, যে বিপদে পাশে দাঁড়িয়েছে, যে স্ব উদ্যোগ করেছে, উন্নয়ন করেছে। সো হৃদয়।